যতগুলা দল আছে তারা খালি বিসমিল্লাহ রহমান রহিম করে চলে গেছে। আর এই জামাত ইসলামের মধ্যে দেখেন, খেয়াল করে দেখেন, সবগুলি মাথাতে টুপি থাকে। আর এই বাস স্ট্যান্ড মেলায় মনে করেন যে সব জনসভা করছে, তার করে মুখে খালি ওই দলের চিন্তা ভাবনা করে করছে, আল্লাহর কোরআনের কথা কেউ কোনোদিন কয়নি। তো আশা করছি এইভাবে জীবন থাক আর যাক, আমরা জামাতের ভোট দেবো। আল্লাহ যদি বাঁচা রাখে, আমরা একটা বারে না দেখি।
আমরা ইনশাল্লাহ সবাই দাঁড়িপাল্লা মার্কা ভোট দিতে আমি আছি ইনশাল্লাহ।
সবাই আপনারা মনোযোগ দিয়ে দাঁড়িপাল্লার দিকে লেগে পড়বেন, এটা আমার অনুরোধ। ওই আওয়ামী লীগ দেখলাম, ইয়া দেখলাম, সবাই দেখে আসছি, যার যার চেষ্টা তাই করবি, আপনাদের মনের গতি। তা আমি এটা আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা এই দাঁড়িপাল্লার দিকে সবাই নজর রাখবেন। এতে তো আমরা লড়ি ঝরি মেলা গেছে আমাদের, বহু গরিব আছি, গরিবের পরে এই পর্যন্ত আল্লাহ নিয়ে আসছে আমাদের, বহু যাতনা গেছে আমাদের উপরে, কিন্তু তবু কিন্তু আমরা পিছপা হয়নি। আল্লাহর রহমতে আগমুখী আছি, যত লোক ধরে কিন্তু আগমুখী আছি, কিন্তু আমরা পিছপা হবো না ইনশাআল্লাহ।
এই দেশ কেউ ভালো করতে পারেনি, সব চোর চোরটা বাটপারের দেশ। এই জামাত ইসলাম তো আর কোনোদিন যায়নি ভাই। এই জন্য দয়া করে আপনারা একটা বার জামাতে দেখেন যে জামাত ইসলাম কি করতে পারে।
পাঁচজন ভোটার আমি সহ, আমি ইনশাল্লাহ আমার বাড়ির সবগুলা ভোটার জামাত ইসলামের পক্ষে যাবে ইনশাল্লাহ। আমরা অনেক কিছুই দেখেছি, বাংলাদেশ 53-54 বছর হলো স্বাধীন হয়েছে, অনেক দলই এদেশ শাসন করেছে, শোষণ করেছে শাসনের নামে। তা আমরা অবশ্যই চিন্তা ভাবনা করে বাংলাদেশের অধিকাংশ ভোটারই দলকানা, মানে যাই যে দল করে ওই দলের কাছে মনে হয় নিজের বিবেক বুদ্ধি বেচা দিছে। কারণ হলো যে নিজের দল যদি খারাপ কাজও করে সেটা তার চোখে পড়ে না।
আমরা অনেকের মুখে শুনতেছি এবার দাঁড়িপাল্লার জয় ধ্বনি উঠে গেছে ইনশাল্লাহ। সবাই বলতেছে এবার আমরা অনেক দেখেছি, অনেক শুনেছি, এবার আমরা দাঁড়িপাল্লা দেখব। অনেকের কাছে শুনি, আমাদেরও ইচ্ছা যে আমরা এবার দাঁড়িপাল্লা ইনশাল্লাহ দেখব। আমরা দুই তিন দলকে আমরা দেখেছি, এবার এই দলকে দেখব।